যতদূর পর্যন্ত আমরা এসেছি এটাও কিন্তু আন্দোলনের ফল।
আন্দোলনের ফসল
তবে এই সুফল ভোগ করার জন্য এই ফলাফলের সাথে সুযোগ করতে হলে যদি সারা বাংলাদেশের সকল কর্মচারী যারা আছি এগারো থেকে বিশতম গ্রেডের, তারা যদি আসলে পে কমিশন বাস্তবায়নের জন্য আমরা যদি আশাবাদী হই, তাহলে আমাদেরকে এই মুহূর্তে সুসংগঠিত হয়ে রাজপথ প্রকম্পিত করে এই দাবি যতক্ষণ পর্যন্ত গেজেট আকারে প্রস্তাবনা না, গেজেট আকারে যতদিন পর্যন্ত হাতে না পাবো ততদিন পর্যন্ত আমার মনে হচ্ছে এখন জোরালোভাবে আমাদের জাগরণ মানে জাগিয়ে তোলা, জাগরণ তৈরি করা এখন সময়ের অন্যতম একটি কাজ হবে বলে আমি মনে করছি।
আমরা হাতে না পাই, মানে আপনি বলতে চাচ্ছেন যে গেজেটটা না হওয়া পর্যন্ত আমরা থামবো না,
অবশ্যই। এবং আমরা যদি থেমে যাই, আপনাকে বলি ডিসেম্বরে যদি দেই তাহলে আহ ফেব্রুয়ারিতে আমরা শোনা মানে শুনতে পাচ্ছি যে একটা নির্বাচনী একটি প্রক্রিয়া চলমান আছে, তো সেই জায়গাটি যদি হয় তাহলে আমরা তো আবারও অকুল সাগরে নিমজ্জিত হব এবং এইটা প্রস্তাবনাই থাকবে এবং বাস্তবায়নের জন্য আবার আমাদের সেই দশ বছর পনেরো বছর এবং নির্বাচিত সরকারের কাছে ছুটতে হবে।
চলমান।
এবং আপনাদেরকে আজকে লাইভে যারা যুক্ত আছেন আপনাদেরকে বলছি, আজকে আমি আপনি আপনারা আমরা যারা দাবি দেওয়ার কথা অকপটে বলতে পারছি, এটি কিন্তু আমি বলবো তত্ত্বাবধায়ক সরকারের উপরে আমরা আস্থা রাখতে পারছি যে আমার এই বাক স্বাধীনতা হয়তো হরণ পুরোপুরি হবে না, কেউ না কেউ আমাদের পাশে দাঁড়াবে।
সিরাজ ভাই
কিন্তু নির্বাচিত সরকার আসলে যে দলই ক্ষমতায় আসুক সে দলের কাছেই কিন্তু আমাদের বাক স্বাধীনতা জিম্মি হয়ে যাবে। এটা অন্তত আমরা অতীত এবং পূর্বের ন্যায় আমরা সেই জায়গাটি থেকে আমরা একটা ধারণা রেখে যেতে পারি। তাই আমি বলবো পে কমিশন বাস্তবায়নের জন্য গতকাল পর্যন্ত যে দৃশ্যপট ছিল সেটি অত্যন্ত চমৎকার এবং ইতিবাচক, এবং এটিকে ঘরে ফলাফল নিয়ে আসার জন্য সারা বাংলাদেশের সকল কর্মচারীদেরকে ঐক্যবদ্ধভাবে বদ্ধপরিকর হয়ে এই আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে।
আপা, আমাদের এই যে পে স্কেল, এর একটু আগে যাচ্ছি আমি, পে স্কেল তো পরের কথা। আমাদের কিন্তু প্রথমে মহার্ঘ ভাতা দেওয়ার একটা কমিটি গঠন হয়েছিল, সেখান থেকে কিন্তু সরকার সরে আসছে এবং পরবর্তীতে অর্থ উপদেষ্টা কিন্তু আবার ঘোষণা দিয়েছিল যে মহার্ঘ ভাতা প্রদান করবে, কিন্তু আমরা বাজেট যখন ঘোষণা হয় তখন দেখলাম আমাদের জন্য পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা ঘোষণা করলো। এই যে পনেরো পার্সেন্ট বিশেষ ভাতা আমরা এখন পাচ্ছি, সেটাও কিন্তু আমাদের আন্দোলনের ফসল, ঠিক আছে?
আন্দোলনের ফসল। এবং এইখানে আমি একটা কথা বলি, আপনি শুনলে অবাক হবেন, মানে বাস্তব যে চিত্রটা আমরা হিসাব কষি, হ্যাঁ, যে আমার কত টাকা বাড়লো, আমার কতটুকু বাড়লো, মানে আমাদের কিন্তু ন্যূনতম লজ্জাবোধ নাই যে এই যে যতটুকু বৃদ্ধি পেয়েছে এটি আসলে কারা আন্দোলন করে নিয়ে এসেছে। আসলে এই জায়গাটি থেকে কিন্তু আমাদের চেতনার জায়গাটা সবার আসলে মানে যে দৈন্যতা, এই জায়গাটি সবাইকে চেতনার দ্বার উন্মুক্ত করে দিতে হবে।
এক্স্যাক্টলি।
কারণ যা কিছুই পেয়েছি এটি আন্দোলনের দরকার নেই, দরকার নেই, এটা থাকুক।
সিরাজ ভাই, আপার ফোনটা রিসিভ করেন। হ্যাঁ বল।
হ্যাঁ, এরপরে তো এটাই আমি বলবো যে যতটুকু অর্জন হয়েছে এটাও কিন্তু যারা রাজপথে আপনারা দেখেছেন না, মুষ্টি কয়েক লোক রোদে পুড়েছে, বৃষ্টিতে ভিজেছে, নিজেদের জীবন বাজি রেখে আমাদের কণ্ঠস্বর হয়ে কথা বলেছে, সেই মানুষগুলোর কারণে আমরা কিন্তু হিসেব করতে পারছি যে টাকা বৃদ্ধি পেয়েছে।
আচ্ছা আপা, আমাদের কিন্তু চোদ্দ লক্ষ সরকারি কর্মচারী।